সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আবার আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে আমার শ্বশুরবাড়ির ডেলি লাইফটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু থাকা হয় না, এখন তো সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে গেছে, তবে থাকলে আমার যেভাবে দিনটা কাটে সেটাই শেয়ার করবো। তো আজকে কিন্তু মায়ের সাথে সাথে ঘুম থেকে উঠে পড়েছি। ঠিক এই টাইমটা আমি উঠি না, আমি উঠলে তো মায়ের সমস্ত কাজই হয়ে যায়, কারণ মা অনেক সকালে ওঠে। আজকে না ঘুম আসছিল না, ঘুমটা হট করে ভেঙে গেল, তো দেখলাম উঠে পড়ি, মা উঠে পড়েছে। তো ওই তোমার মানে পাঁচটার দিকে উঠে পড়েছে, এখন প্রায় পাঁচটা কুড়ি মতো বাজে, দেখতেই পাচ্ছ। মানে আর শীতের যেহেতু সকাল একদম কুয়াশা কুয়াশা ভাব চারিদিকটা, তো কেবল মানে ভোরের আলোটা ফুটছে। তো আমি উঠে এদিকে উঠানটা ঝাড়ু দিচ্ছি, আর মা কিন্তু তুলসী তলায় তারপরে মানে গরুর গোয়ালের সামনে উঠানের মাঝখানে গোলা দিয়ে নিচ্ছে। দিয়ে মা ওইদিকে আর কি গরুর গোবর মাটি এগুলো করবে, যেহেতু চাষি বাড়ি বুঝতেই পারছো, গরু বাছুর আছে, গরুর গোয়াল পরিষ্কার করা, ওইদিকে গরু বার করা, ঘাস দেওয়া, এগুলো মা করবে। তো আমি এদিকে যা রাতের বাসন টাসন মা কলপারে বার করে রেখেছিলো ঝাড়ু দেওয়ার সময় ঘর দুয়ার, তো আমি এখন সেগুলো মাজতে বসেছি, কারণ আমি এইদিকে মেজে নিই, মা ওইদিকে গরুর ওইগুলো সব করে নিই, দুজনে মিলে করলে না অনেকটাই সুবিধা। এবার যেহেতু আমি থাকি না, মাকে ধরো একাই করতে হয়, সেটা আলাদা কথা। আজকে যেহেতু আছি তো একসাথেই দুজনে মিলে কাজবাজগুলো সেরে নিলাম, বাসি কাজ। তারপরে দেখো এইদিকে সকালবেলায় সবাই আর কি এই যে মানে রাস্তা দিয়ে আর কি কীর্তন করে গোপাল নিয়ে মানে কীর্তন করে বেড়ায়, যেটা ওই যে ভোরবেলায় আর কি সব রাস্তা দিয়ে কীর্তন করতে করতে যায়, তো সেটাই যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে আর কি গোপালের চরণ ধুয়ে দিল। তো সেটাই সেই চরণ ধোয়া জল নিয়ে তারপরে হাঁটতে হাঁটতে আবার আমরা সামনের দিকে একটু মানে মানে মা আসলো, মা বললো চলো, ওদের সাথে সাথে ধরে একটু আসলাম, কারণ ওই আমাদের যে এখানে বারোয়ারি মন্দিরটা ওখানেই যাবে। তো এখানে মামাদের এখানে দাঁড়ালাম, আর আমি এখন গেলাম না। দেখো আমাদের এই যে বাড়ির সামনে দিয়ে যে এই মাঠটা, তো সেইগুলো তো এখন সব জলে ভর্তি হয়ে গেছে আর কি। তো ওই জন্য এখন মানে এখানে সেই জল শুকাতে শুকাতে ধরো ওই তোমার মাঘ ফাল্গুন মাস, তো যাই হোক তখন আবার চাষবাস শুরু হবে। পুরো বর্ষার সিজনটা না আমার শ্বশুরবাড়ি এটা যেহেতু চর মানে জায়গাটাই আর কি নিচু, তো এই জায়গাটায় জল হয়ে যায়, বাড়ির পিছনে যেহেতু নদী। আর এই দেখো এই সামনের এই জল থেকে মা জাল পাতে যেহেতু প্রতিদিন বিকেলে, তো দেখো এই কটা মাছ পড়েছিল রাতে, প্রচুর মাছ পড়ে। আজকে বাড়ি একটু মেঘলা মেঘলা বলে এরকম কম পড়েছে। আমরা তো আসার আগেও মা বলে যে বড় বড় জিওল এরকম, মানে সেই মা মানে পুরো বলছে আমাদেরকে যে গুমা গুমা এরকম চাকা হয়, তারপরে তোমার মানে ভীষণ পাকাল তোড়া এইসব পাই, তো সব দিন তো সমান। এবার লাঠাটা তো প্রচুর, আর প্রচুর পোনার ঝাঁক এসছে, তো এই লাঠার পোনায় পেয়েছে, তো সেইগুলোই আমি আবার এখানে কাটতে বসলাম। আমি কেটে বেছে নিই, আর প্রচুর মাছ হলে ধরো হাতে হাতে অনেকেই কাটে, আর আমার তো মাছ টাছ কাটতে বেশ ভালোই লাগে, ওই জন্য মাছ টাছ কেটে ওইদিকে মা যেহেতু দু একটা কাঁচা ধোয়া করলো, তো ওই জন্য আমি মাছগুলো কেটে ধুয়ে বেছে রেখে এবার আমিও সকালে গা কাপড় ধোবো। আর এই যে দিদিদের, ওদেরও যেহেতু জাল পাতা আছে, আর দাদা গেছিলো সকালে বাজারে সবজি নিয়ে, তো আস্তে আস্তে একটু লেট হয়ে যাচ্ছিলো জালটা। যাই হোক মানে আর খুঁজে পাচ্ছে না। ও নেমেছিল জাল তুলতে, যে জাল তুলে যে কটা মাছ ঝাড়বে, ঝাড়ার পরে ধর মাছগুলো কাটবে। বুঝতে পারছো গ্রামের মানুষের তো কাজের শেষ নেই, ধর আবার রান্না চাপাবে, মানে মাঠ ঘাট গরু বাছুর সংসারে প্রচুর কাজ থাকে। তো সেই জন্য নামতে গিয়ে ও জালটা পায়নি, ওর পায়ে লেগেই দেখো জালটা না নিচে ইয়ে হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা সবাই মিলে ওখানে খুঁজছিল, জলে নেমে এসেছিলো। তো আমরা ওইটাই সবাই গল্প করছিলাম বাড়ির সামনে। সকাল বিকেল এই হয় গ্রামে, ওই সবাই আসে, মানে এক দু পা আসলে এক জায়গায় দাঁড়ালে কিন্তু দু পাঁচটা কথা হয়, গল্প হয়। তো তারপরে দিদি দাদা আসলো, এসে জালটা তুললো, যে দিদিকে বকছে দিদি, মানে আমরা বলছিলাম অনেকক্ষণ থেকে যে এই জায়গাটায় দাদাকে কালকে পাততে দেখেছি, তুমি পাড়িয়ে দিয়েছো। তো তারপর দাদা তুলে নিয়ে এসে, তেমন মাছ পড়েনি দেখো এদের জালটা, যেহেতু একটাই জাল পেতেছিল। আর এরকম কি বলতো, আমাদের যেহেতু অনেক জাল, আমাদের পিসেমশাই নিজেই জাল বানায়, তো সাত আটটা জাল পাতলে ধরো অনেক হয়। আর এই সাইডটা করে মাছ পড়েও না, ঠিকঠাক জায়গা বুঝে পাততে হয়। আমাদের যেমন ওই সাইডটা করে পাতে, যে জায়গাটা পুকুরের গর্তটা আছে, তো ওই কটা মাছ ওই দিদিদের পড়েছিল। আর তারপরে বাবা গেছিলো বাজারে। এবার আমি যেহেতু এইসব মাছগুলো খাই না, তোমাদের দাদাভাই ধরো আগে এইগুলো খেত, ও এখন না সেরকম মানে একদম টাটকা জ্যান্ত যদি না থাকে তাহলে খাই না। তো সেই জন্য বাবা আবার চিংড়ি নিয়ে এসছে, আর মাম্মা মানে বাড়ির সবাই খায় ধরো কম বেশি। আর প্রতিদিন না ওই একই মাছ, আমি তাই বলি যে কী খাই, কিন্তু বাবা বলছে এখন কি করবো, এখন এখানে এই মাছই হচ্ছে এখন। আর ধরো মানে এখানে যেহেতু প্রচুর এখন পুরো চারিদিকেই জল, যেখানেই জাল পাতবে এরকম মাছ, তো সেই জন্য এখন এই মাছেই হয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখো মা স্নান করে এদিকে পুজোও দিয়ে নিয়েছে। আর আমি তো আবার যা চিংড়ি টিংড়ি যে মাছগুলো সব নিয়ে আসলো সব একবারে কেটে ধুয়ে বেছে আমিও আর কি মানে গা কাপড় ধুয়ে চলে এসেছি। এসে এখানে ঠাকুর প্রণামটা করে নিলাম, আর মায়ের পুজোটাও হয়ে গেল সকাল সকাল। দিয়ে এইদিকে দেখো আমি একদম ফ্রেশ হয়ে এবারটা হচ্ছে জামা কাপড়গুলো মেলতে হবে, দেখো বালতিতেই রাখা আছে। আর মেঘলা মেঘলা প্রথমে ভেবেছিলাম মেলবো, তারপর একটু দেখি ছিপছিপ ছিপছিপ করে দু এক ফোঁটা বৃষ্টিও আসলো। আর এই দেখো আমাদের জালগুলো সব মাছ ঝাড়ার পরে এখানেই পিসেমশাই একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখে, কারণ রোদে আবার শোকাতে হয়, ওই যা নোংরা টোংরা থাকে না সব বার হয়ে যায়, কারণ নোংরা থাকলে আর জালে আবার পরে মাছ পড়ে না। তো দেখো প্রচুর জামা কাপড় এদিকে দেখেছো পুরো অন্ধকার মতো হয়ে আছে। আবার দেখলাম একটু হাওয়া বাতাস উঠেছে, ভাবলাম চলো মেলেই দিই, হাওয়া বাতাসে যেটুকু জল টানবে টেনে যাবে। আর আমাদের এই সামনে উঠানের সামনে একটা মানে উচ্ছে গাছ না করলা গাছ হয়েছে, এত পরিমাণে লকলক করছে আর এমনভাবে মানে ডগা পুরো মানে বেড়েই যাচ্ছে না। বাবা এদিকে ছোটো করে একটু মাচা দিয়েছে আরও বার করতে, আর প্রচুর পরিমাণে জালি এসছে। মাম্মাম তো কয়েকটা জালি তো ছিঁড়েও ফেলেছিল। তো যাই হোক জামা কাপড়গুলো মেললাম, মেলা মানে মেলার পরে মা তো ওদিকে রান্না চাপিয়ে দিয়েছে। এবার কি হয় শ্বশুরবাড়িতে আসলে যেটা হয় মাই রান্না করে, আমার কাছে মানে আমার কাছে দেয় যে এগুলো মাংস মাছ এগুলো, মানে বাবা যেহেতু আমার হাতে রান্না খেতে খুবই ভালোবাসে সবাই, মা ওই জন্য বলে কি যে যেমন অনেকগুলো মাছ মা বলছে ভাজতে অনেক সময় লাগবে, এগুলো আমি করে ফেলি আর তুমি মাছ মাংসটা করো। তো ওই জন্য আবার তোমাদের দাদাভাইয়ের সাথে হাঁটতে হাঁটতে আমি কাকিমাদের বাড়িতে আসলাম। তো ওখান থেকে আসার পরে এই যে এখন এই মানে বেডশিটটা পাতবো, এই ঘরে যেহেতু ওই যে যখন গানের দলগুলো ছিল তখন পাতা ছিল, তারপরে ধরো আবার তুলে দিয়েছিলাম, দেওয়ার পরে তো আমরা আবার ধরো বাড়ি মানে বাবার বাড়িতে গেছিলাম, পিসি বাড়িতে গেছিলাম। তো তারপরে এখন আবার ধরো এটা পাতবো। আর সাথে দেখো এই ব্লাউজগুলো কিন্তু নিয়েছিলাম, আর তো দেখাইনি। এইগুলো তোমাদের দাদাভাইয়ের পছন্দ হলো, একটু ইউনিক টাইপের, তো হালকা কালার, আর মানে এখন তো এইগুলোই সবাই পরছে, ওই জন্য ও বললো এইটা দুটোই নাও ভালো লাগছে। আর সাথে একটা পিঙ্ক কালারের এমনি প্লেন ব্লাউজ নিয়েছি।
<laughs> মানে ও যখন নেয় এরকম করে নিতে থাকে, তো পরাই হয় না জানো তো। এখনও মানে ব্লাউজ পুরো ভর্তি, মানে ভাঁজই ভাঙিনি এরকম। তো ওই জন্য একদিন ও পুরো গুছিয়ে গুছিয়ে মানে দুটো ব্যাগ ভর্তি করেছে, আমার পুরো একটা আলমারির পুরো লম্বা একটা থাক ব্লাউজই ভর্তি করে দিয়েছে। তো পরা হয় না জানো তো, সত্যি কথা বলতে ওই জন্য বলছে এবারটা এগুলো পরো। আর এখানে মামামের জন্য দুটো স্লিপার নিয়ে আসা হয়েছে, যেটা মামাম কি বলতো ছোটোবেলায় যখন ও জুতোগুলো হারানোর কথা, এত মানে বাইকে আসা যাওয়া করেছে কখনো পরেনি জানো তো, যদিও পায়ের থেকে পড়ে গেছে ও কিন্তু ঠিক পেয়ে যায়, কিন্তু এখন কি করে জানি না ঘুমিয়ে গেছিলো আর পড়ে গেছে, মানে নতুন চটি মানে দুবার করে কেনা হলো দুবারই তাই। তো তারপরে আবার দুটো নিয়ে আসা হয়েছে, এটা একটা আর বাইরে একটা পড়ছে। আর এখন আমি তোমাদের দাদাভাই টিভি দেখছে আর আমি ওর কোলের পরে এইগুলো সব দিয়েছিলাম যে তুমি আমার স্ট্যান্ড দিয়ে বিছানাটা সুন্দর করে পেতে নিলাম। যেহেতু বোনরা আসবে আমাদের বাড়িতে, তো সেই জন্য আর কি আমরা আগে চলে এসেছি, এসে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি ঘর দৌড়গুলো। আর ওই না থাকলে যা হয় সত্যি কথা বলতে, দেখবে বাড়িতে মানুষ না থাকলে না তোমার হচ্ছে সে মানে মনেও হয় না যে বাড়িতে মানুষজন আছে। এবার যখন আসি থাকি তখনকার মতো আবার গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়, যেহেতু এখন আর থাকাই হয় না, আগে যখন থাকতাম সেটা আলাদা ব্যাপার, তখন তো চলতোই। তো আর জামা কাপড় কিছু ছিল, বাজার টাজারে যাওয়া আসা হয়েছে, পরা হয়েছে, সেগুলো ভাঁজ করে নিলাম। আর বাদ বাকি এই যে বিছানাটা সুন্দর করে পেতে গুছিয়ে টুছিয়ে মানে একবারে এক শোকেস খাট যা আছে টুকটাক ফার্নিচার সব কিছুই মুছে নিই। আর সত্যি কথা বলতে আমার ঘরে আসলে আমার ফার্নিচার যদি কেউ দেখে, কেউ বলবে না যে আমার আজকে চার পাঁচ বছর ফার্নিচারগুলো হয়ে যাচ্ছে, ভাববে যে এই নতুন নেওয়া। জানো তো ঘরে থাকি না, বদ্ধ ঘর থাকে, তবু কিন্তু সত্যি কথা বলতে কখনো সেরকম ধুলোবালি কোনো কিচ্ছু না, একদম নতুনের মতো। যখন আগে আমি থাকতাম আমার তো ডেলি রুটিনে একটাই নিয়ম ছিল, সকালে ঘুম থেকে উঠে এ টু জেড সব ফার্নিচার মুছবো, আর মানে যতবারই ঘরে আসি একবার করে হাত বোলাতে থাকে ডেলি এটা। আর এখন তো ধরো থাকি না, তবুও কিন্তু সব জিনিস এরকমই। আর সত্যি কথা বলতে একটা মেয়েই কিন্তু পারে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে। যখন থাকি না দেখো তখন মনেই হয় না এই বাড়িতে কেউ থাকে কিছু, আর যখন আসি একটু সাজিয়ে গুছিয়ে তুললেই যেন একটা বাড়িটা ভরে ওঠে। সত্যি কথা বলতে বাড়ির মানে বউ দেখবে একটা সংসারে কিন্তু ভীষণ একটা গুরুত্ব, তাই না বলো? সাজিয়ে গুছিয়ে রাখা বলো, সংসারটা কী করে রাখা বলো, যাই হোক কী আর করবো, থাকি না, ঘরটা বন্ধই থাকে। আর যখন আসি তখন একটু মন করে মানে মন ভরে সাজিয়ে গুছিয়ে নিই, কারণ ওই ঘরটাতে ঢুকলেই না একটা অন্যরকম শান্তি, অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। তো তারপরে দেখো মায়ের রান্না হয়ে গেছে, এবার আমার রান্নার পালা, আমি ঢুকে পড়েছি। তো এদিকে ডালটা সম্বারা দিলাম। আর মা করা বলতে ওই মাছগুলো ভেজেছে, যেহেতু প্রচুর মাছ, তো ওইগুলো মা রান্না করেছে, কারণ ওই পিসেমশাই মাছ খাবে বাবা, কারণ ওরা আর আমার শ্বশুরমশাই মাছ জিনিস ওনার কাছে ভীষণ প্রিয় জানো তো, ওনার কোনো মাছ বাছাবাছি নেই, তুমি যে মাছই দেবে সেই মাছই খাবে, সেটা উনি চিনুক বা না চিনুক, হয়তো কোনোদিন খায়নি তবু উনি খাবে, এইরকম একটা মানুষ। তো যাই হোক সেই জন্য মা ওইগুলো করেছে, টুকটাক করে ভাত টাত করে নিয়েছে। আর আমি এদিকে দেখো পটল চিংড়িটা করলাম। আর আমার হাতে সব রান্না আমার শ্বশুরবাড়ির সবাই খুব পছন্দ করে, খুব নাম করে, ওই জন্য আমি আসলেই মা বলে কি এই সব গুছিয়ে গেছে দিচ্ছি, তুমি একটু রান্না করো। তো এদিকে দেখো রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত, মা এদিকে ভাতটা মানে বেড়ে সব নিয়ে এসেছিলো। আর ডালটা মাই করতে পারতো, কিন্তু প্রথমে এতগুলো হবে বলে ডালটা করা হচ্ছিলো না। পরে আবার তোমাদের দাদাভাই ডাল করতে বললো বলে মা বললো তাহলে ডাল করে নাও। এই দেখো, আর যেহেতু এই মাছ খাই না আমি, আবার কোনো মাছই ধরা মাছ, এর আগেও যখন থাকতাম বাবা কত মাছ ধরতো তোমাদের দাদাভাই, আমি খেতাম না, ওই পুঁটি হলে তাই খাই। তাই মা দু একটা পুঁটি করেছে, ওগুলোই ভাজা রেখেছিলো। আর তোমার হচ্ছে আলু ভাজা, মাছের চচ্চড়িটা করেছে, পটল চিংড়ি, ডাল, ওল সেদ্ধ দিয়েছিল, আর হচ্ছে এই আমাদের দুপুরে রান্নাবান্না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আমরা এখন সবাই মিলে খেতে বসবো। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়ার পর দেখো বেরিয়ে পড়েছি সমস্ত সখীগণদের সাথে। সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে থাকলে আমার যেভাবে দিনটা কাটে, আমার এই ননদগুলো জুটিগুলো এত ভালো, মানে এদের সাথেই আমার এত বন্ডিংটা এত সুন্দর, মানে কীভাবে যে দিনটা কেটে যায় এত আনন্দের মধ্যে দিয়ে, একদম সেই মানে কি বলবো এখনও সেই বাচ্চা সেই বয়সটা মনে হচ্ছে রয়েই গেছে। এদের সাথে খেলাধুলা, এদের সাথে মানে সময়টা যেন কীভাবে কেটে যায় বুঝতে পারি না, খুব আনন্দের সাথে কাটে। তো আমি যখন রান্না করতে বসি তখন আমার সখীগণগুলোকে বসে আছে, তখন থেকে যে বৌদি চলো আমরা আজকে ঘাটে যাবো স্নান করতে, পিছনে জল আছে ওখানে নামবো, মানে ওদের সাথে এইভাবে দিনগুলো কাটাই। তো তা আমাকে রান্নাটা পর্যন্ত করতে দিচ্ছে না, রান্নাটা যদিও বা করলাম, তারপরে খাওয়া দাওয়াই করতে দেবে না, চলো বৌদি চলো, মানে ওদের আর তস হচ্ছে না। তো মা তো বকা দিল যে না খেয়েও যাবে না। তো যাই হোক দুটো কোনো রকমে খেয়ে চলে আসলাম। আর দেখলেই একদম আমার মানে কাকা শ্বশুরের বাড়ির পিছনটা দিয়ে এই দিককার আমাদের এই জমিটা দিয়ে না পাশে ধরো সব একদম যা গর্ত ছিল সব জলে ভরে গেছে। আর এই দিকটা পুরো জল ছিল, ওই জন্য কাদা ছিল, যেহেতু জলটা টেনে গেছে এই মাঠের পিছনের মাঠেরটা যেহেতু উঁচু তো, আর ওই আমাদের সামনের যেহেতু গর্ত করা, মানে ওই সামনে মাঠ থেকে সব মাটি তুলে ধরো সব বাড়িগুলো উঁচু করে বাঁধানো, যেহেতু আগে বন্যা হলে বাড়িগুলো ডুবে যেত, ওই জন্য এখন ওই মাঠেই জলগুলো ঢোকে, বাড়িতে আর জল উঠতে পারে না। তো তারপরে চলে এসেছে এই যে বুনুদের, মানে আমার মামা শ্বশুর হয় সম্পর্কে, তো আর কি মামা শ্বশুরের মেয়ে, কাকা শ্বশুরের মেয়ে, সব ননদ হয় ধরো, তো সবাই মিলে ওই যে ওদের পেয়ারা গাছে পেয়ারা পাতে। তো এই যে দেখো দুই মানে বাঁদর উঠেছে, তো এই মজামজি করছি যে পেয়ারা ওরা পারছে আর আমি ধরো খুঁড়ছি, আর ওখানে ওরা পারছে আর খাচ্ছে। সত্যি কথা বলতে আমার এই ননদ মানে এরা সত্যি মাছ ধরা গাছে ওঠা সব দিক থেকে এক্সপার্ট। মানে আমি তাই ভাবছি যে আমি একটা মনে হয় ভিন রাজ্যের মানুষ, যে সত্যি কথা বলতে ছোটোবেলায় এত দুর্বল ছিলাম, এত ভীতু ছিলাম, গাছে ওঠা তো দূরের কথা, মানে গাছের সামনেও দাঁড়াইনি। আর ওদের দেখে না আমি সত্যি নিজে মানে নিজের থেকে এত ভয় পাচ্ছি, আর মানে ওরা তো কি বলবে, এত এদের মানে সাহস সত্যি কথা বলতে। আর আমার ননদ মানে নিজে যে ননদ সেও সেম এরকম, মানে গাছে ওঠা মাঠে সব কিছু কাজ বলো সব এক্সপার্ট। তো ওই রকম সেম ওই আমার কাকা শ্বশুরের ছোটো মেয়েটাও ও দিদির মতো হয়েছে। আর এই ননদগুলো তো দেখলে তো সবাই মিলে কিন্তু দেখো আমরা যেন একটা আমাদের টিম, মানে পেয়ারা পারলাম গাছ থেকে একদম ডাঁটা মানে ডাসা ডাসা বারুইপুরের পেয়ারা, কিন্তু এগুলো তো বলছে বৌদি আমাদের কাছে পেয়ারা খেয়ে দেখো। তো এখানেই আমরা লবণ কাঁচা লঙ্কা সব নিয়ে এসে ডলে এখানে একদম পেয়ারা খেতে বসে গেছি মাঠে দেখো, কারণ আমরা এরপরে জলে নামবো, সবাই মিলে মজা করবো ধরো, তো সেই জন্য এখান থেকে বসে একদম পেয়ারা খেয়ে নিলাম, মানে মাখানোরও সময় নেই। এইভাবে কিন্তু পেয়ারা খাওয়া আর এইগুলো সেই ছোটোবেলার জন্য স্মৃতিটা মানে একটা স্মৃতিচারণ হচ্ছে, এর যে কি অনুভূতি সত্যি কথা বলতে এইগুলো ফিল করার মতো। আর এইগুলো কিন্তু গ্রামের মেয়ে বউরাই জানে, সত্যি কথা বলতে এটা ফিল করার, এটা কখনো বলে বোঝানোর মতো না। তো পেয়ারা খেলাম মাঠে সবাই মিলে বসে, ভয় লাগছিল যে এই দুপুর দুপুরবেলায় কেউ নেই মাঠে, আমরাই এই কজন মেয়ে।
আর মানে কাকা আসলে আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, যেহেতু মানে আমি তো বাড়িতে বলে এসেছি। এবার কাকিমা বললো যাও। আর এদিকে মামা আসলো, মামা বলছে কে গো, <laughs> যখন দেখেছে না বৌমা আছে সাথে, তো কোনো চিন্তা নেই, বললো ঠিক আছে তোমরা এখান থেকে পেয়ারা টেয়ারা খাও, দিয়ে একটু জলে মাছ ধরতে নিমো। মানে মামা সবসময় সত্যি কথা বলতে একদম ফ্রি মাইন্ডে মামাদের সাথে সবসময় মানে মানে একদম নিজের মেয়ের মতো করে দেখে। তো যাই হোক তারপরে পিছনে ওইদিকে নামলাম, তো ওরা তো মাছ ধরতে ব্যস্ত। তারপরে ওই পিছনে যেহেতু জল শুকিয়ে গেছে তো অতটা মজা হচ্ছে না। তারপর আমরা সামনের দিকে চলে আসলাম, কারণ আমাদের সামনের মাঠটা যে বললাম গর্ত যেহেতু অনেকটা বড় একটা নদীর মতো হয়ে গেছে, তো সেই জন্য এখান থেকে আমাদের বাড়ির এই ডোঙাটা নিয়ে আসা হলো। তো এবার দেখো জল আছে, জলে নামবো আর ডোঙা না চললে কিন্তু সেই মজাটা আসে না। এবার যেহেতু এখন না, আগে আমাদের মানে এই শ্বশুরবাড়ি এখানে সবার বাড়িতে বাড়িতে নৌকা ছিল, আমার শ্বশুরবাড়িতেও তাই, কিন্তু ওই যে বন্যা হয় না সেই জন্য আর সেই নৌকার ইয়েটা নেই। তো এই জন্য ছোটো ছোটো এই যে এই জল হলে টুকটাক এই মাঠে চাষ টাস করার জন্য এইরকম যাওয়া আসার জন্য এই ডোঙাগুলো আছে। কিন্তু আমাদের এই ডোঙাটাও যেহেতু আর কেউ নেই, তোমাদের দাদাভাই চাকরিতে যাওয়ার পর তো আর সেইভাবে চড়ার মতো কেউ নেই। আগে যখন ও থাকতো ধরো মাছ ধরতো, বা ওই যে এখনও ছুটিতে যখন আসে না এই টাইমটায় মাছ ধরা এত এক্সপার্ট কি বলবো, কারণ এখন দেখো সেই সব আনন্দ অনুভূতি অনেকটাই যেন লুপ্ত হয়ে গেছে। কারণ ওইটাই মানে মাছ ধরাটাই আনন্দ জানো তো, তাও আনন্দ করে কত শখ করে ধরবে, জাল কিনেছে, কারণ খাক আর না খাক মানে খাই তো নাই, কিন্তু ওইগুলো ধরবে এটাই ওর শখ। তো যাই হোক সেই জন্য বাড়ির থেকে ওই ডোঙাটা বাবা বললো নামিয়ে নাও, উইতে খেয়ে গেছে জানো তো, ওই জন্য একটু মানে খেয়ে খেয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, জল ঢুকে গেছে, ওই জন্য আমরা একটা বাটি ঘটি নিয়ে নেমেছি। এদিকে ডোঙা চালাচার দেখতে পেলে আমার ননদগুলো কত এক্সপার্ট, ডোঙা চালিয়ে নিয়ে চলে আসে। ভয় পাচ্ছিলাম যে আমি উঠলেই হয়তো ডুবে যাবে, আর যেহেতু ফুটো হয়ে গেছে তো জল যাচ্ছে, সব জল সেঁকে সেঁকে দেখো আমরা মাছ একদম মাছ জলে গেছে, গিয়ে ওখান থেকে এত শাপলা, জানি না কি করে জানো তো এই মাঠে তো সব চাষবাস হয় সারা বছর, কিন্তু শাপলা কি করে আসলো। আর দেখো এই শাপলাগুলো বাজারে যে শাপলা সেরকম একদম না, বাজারের ওইগুলো তো একদম ফাঁপা মতো, আর এইগুলো দেখো একদম শক্তপোক্ত, একদম ডগ মানে এত জালি আর এত লম্বা, তাহলে এখনও কত বড় হবে ভাবো তো। এইগুলো প্রায় মানে কি বলবো অনেকটা হাইট দেখতে পাচ্ছ তো, অনেক শাপলা একদম এক বোঝা তুলেছি সবাই মিলে। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, আমার এই ইয়েলো কালারের নাইটিটা একদম নতুন, আমি জানি না যে শাপলারও এরকম কষ আছে, কিন্তু আমার বুদ্ধির ভুল, যে কচুর শাকের যেমন কষ থাকে শাপলারও আছে, কিন্তু আমি কখনো তুলিনি, কখনো জানি না। ফার্স্ট টাইম এত আনন্দ, এত মানে ওদের মানে ওদের সাথে এত মজা করলাম, এই প্রথম এরকম নেমে শাপলা তুললাম। বিয়ে হয়েছে অবশ্য শ্বশুরবাড়িতে, আমি তো থাকি না, আর যে বছর ছিলাম জল ছিল এরকম নামিও নি। তো যাই হোক আমার জামাটা না দাগ দাগ হয়ে গেছে, লেবু দিলাম একটু উঠেছে। তারপরেই শাপলা টাপলা নিয়ে আস আসার পরে সন্ধ্যা হয়ে গেছে, মা ডাকছে আর থেকো না, ঠান্ডা লেগে যাবে, এ করবে। তোমাদের দাদাভাইও হাসছে, তোমাদের দাদাভাই তো আবার মানে উপর থেকে আমাদের একটু ভিডিও করে দিচ্ছিলো। তো যাই হোক তারপরে এসে দেখো স্নান করলাম, স্নান টান করলে এখন প্রচুর খিদে পেয়েছে, কারণ অল্প কটা ভাত খেয়ে গেছি তো, তাড়াতাড়ি করে মা দুটো ভাত বেড়ে দিল আর নিয়ে বসে গেছি খেতে। আর মানে কি বলবো এত খিদে লেগেছে, সারাদিন জলে ভিজে ভিজে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো সত্যি কথা বলতে এখানে থাকলে এইভাবেই আনন্দ করে সবার সাথে মজাই কাটে দিনগুলো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।